প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর চারু, কারুকলা এবং সঙ্গীত বিষয়ের প্রশ্ন কেমন হতে পারে তার একটি ধারণা দেওয়ার জন্য একটি নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রশ্নটি তোমাদের এলাকায়ও এভাবে প্রশ্নের নমুনা হতে পারে, তো বা একটি প্রশ্নের ধারণা তোমাদের দিতে পারি, সে কারণে এই ভিডিওটি করা। তো আশা করি বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। তো প্রথমেই রয়েছে চারুকলায় 15, কারুকলায় 10, মোট 25। নিচে সঙ্গীত রয়েছে, সঙ্গীতটাও বলে দেব। তো চারুকলার যে তিনটি প্রশ্ন রয়েছে, ছবি আঁকার পাঁচটি উপকরণের নাম বলো। কাগজ, কলম, রং পেন্সিল, কাঠ পেন্সিল, হার্ডবোর্ড, স্কেল ইত্যাদি। জাতীয় পতাকার ছবি এঁকে রং করে, একটি জাতীয় পতাকার ছবি এঁকে সুন্দরভাবে তাকে ভিতরে বৃত্তের ভিতরে লাল, চারদিকে সবুজ দিয়ে রং করতে হবে। তোমার নাম লিখে রং করো, তোমার নাম সুন্দরভাবে লিখে রং করতে হবে, বা তোমার বিদ্যালয়ের নাম আসতে পারে, বিদ্যালয়ের নাম লিখে রং করো, এভাবে আসতে পারে। কারুকলায় কাদামাটি দিয়ে ইচ্ছে মতো একটি জিনিস তৈরি করো, খেলনা তৈরি করো ইচ্ছে মতো। কেউ আম পারে, কেউ কুমড়া পারে, কেউ পুতুল পারে, যা পারে। কাগজ দিয়ে একটি খেলনা তৈরি করো, এখানে আসতে পারে। নারকেলের পাতা দিয়ে খেলনা তৈরি করো, চশমা তৈরি করো, ঘড়ি তৈরি করো, খেজুর পাতা, তাল পাতা ইত্যাদি দিয়ে কাগজ দিয়ে তৈরি করতে বলতে পারে, তুমিও সেটা প্রস্তুতি নিতে পারো বাসায়। এবারে দেখো সঙ্গীতে থাকতে পারে কলকল ছল ছল নদী করে টলমল গানটির প্রথম চার লাইন গেয়ে শোনাও। তিনটি বাদ্যযন্ত্রের নাম বলো, হারমোনিয়াম, তবলা, ঢোল, চাকি, খোল ইত্যাদি। ঢাক। জাতীয় সঙ্গীতের লেখককে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সঙ্গীতের প্রথম চার লাইন গেয়ে শোনাও। চার লাইন গেয়ে শোনাতে রেডি রাখবা এটাও তোমরা সেটা অনেকেই পারো সবাই। তোমার পছন্দ মতো একটি ছড়া গান গেয়ে শোনাও। চল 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 ছড়া গান, বা আমরা সবাই রাজা ছড়া গান, এভাবে একটা ছড়া গান এরকম আসতে পারে। এখানে চেঞ্জ আসতে পারে, তোমাদের অন্যরকম আসতে পারে। তো এই একটা ধারণা তোমাদের দিয়ে রাখলাম যাতে তোমাদের কিছুটা উপকার হয়। ধন্যবাদ, আশা করি তোমাদের কিছুটা উপকার হবে।